সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 28 তারিখ রোজ সোমবার। আজকে জানিয়ে দিব আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হতে গেলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, বরাবরের মতো আজকেও কিন্তু পেঁয়াজের বাজার অপরিবর্তিত রয়েছে। তো হালকা বাড়তি, তো ওটা বাড়তি বলা চলে না যদিও। দেখতে পাচ্ছেন দর্শক, পিছনে কিন্তু কত সুন্দর সুন্দর পেঁয়াজ এসেছে। এগুলো হচ্ছে কিন্তু রাখি পেঁয়াজ, এগুলো হচ্ছে রাজশাহীর সবচেয়ে ভালো মানের পেঁয়াজ। আবার এই যে পাশে রয়েছে কিন্তু ফরিদপুরের কিং পেঁয়াজ, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে পেঁয়াজ এবং আলু বাজার সম্পর্কে জানুন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, সেগুলো সবগুলো কিন্তু রাখি পেঁয়াজ। তার আগে জানিয়ে রাখি যে আজকে কিন্তু আলুর বাজার আগের মতোই রয়েছে। আজকে স্টিক আলুটি বিক্রি করা হচ্ছে 12 টাকা এবং বগুড়ার স্টিকটি বিক্রি করা হচ্ছে কিন্তু 11.5 টাকা কেজি। আর যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে কিন্তু ফরিদপুরের ভালো পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 50 টাকা কেজি। আর এই পাশে রয়েছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 50 টাকা কেজি। এই যে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো কিন্তু 50 টাকা। মোট কথা চলে ভালো পেঁয়াজ কিন্তু আজকে 50 টাকার কম বিক্রি করা হচ্ছে না। ঠিক আছে দর্শক, আজকে কিন্তু ভালো পেঁয়াজ 50 টাকা কম বিক্রি করা হচ্ছে না। আর আদা হচ্ছে কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 65 থেকে 70 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর আদা, সেটা কিন্তু 65 থেকে 70 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। এই হচ্ছে কিন্তু আজকের পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।